দর্শক বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদের যে কোম্পানির সন্ধান দেব সেই কোম্পানির নাম হচ্ছে রামানন্দ ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। তো এই কোম্পানিটি মূলত একটি ম্যানুফ্যাকচারিং কোম্পানি এবং বিভিন্ন ধরনের মেশিন কিন্তু এই কোম্পানি ম্যানুফ্যাকচারিং করে থাকে। কিন্তু একটা মেশিনের ওপরে এই কোম্পানি কিন্তু স্পেশালিটি করেছে, সেটা কি আপনারা ভিডিওটি শেষ অবধি দেখলেই বুঝতে পারবেন। এবং এই কোম্পানির নিজস্ব কারখানা থাকার দরুন আপনারা কিন্তু রিপেয়ারিং সার্ভিসটা খুব উন্নত মানের পাবেন এবং সাথে সাথেই আপনারা কিন্তু সার্ভিসটা পাবেন। আর দর্শক বন্ধুরা, এখান থেকে যদি আপনারা মেশিন পারচেস করেন খুব কম দামে ভালো কোয়ালিটির মেশিন পারচেস করতে পারবেন, যেহেতু কোম্পানির নিজস্ব কারখানায় এই মেশিনগুলো ম্যানুফ্যাকচারিং হচ্ছে। আজকে ঠিক কিসের ব্যবসা সম্পর্কে আলোচনা করা হবে সেটা একটু ভিডিওটা আপনারা দেখুন, একটু ধৈর্য ধরে দেখুন, আশা করি আপনারা বুঝতে পারবেন। আমি বেশ কিছু কথা বলবো ভিডিও শুরুর আগে, তারপরে গিয়ে এই ব্যবসা সম্পর্কে ডিসকাশন করব। চলুন। বর্তমানে ইউটিউবে আমরা সচরাচর মেশিনের ব্যবসার দিকে মানুষের ঝোঁক দেখতে পাচ্ছি, মানুষের আগ্রহ দেখতে পাচ্ছি। তার কারণটা জানেন? তার কারণ হচ্ছে মেশিনের প্রথম কথা প্রোডাকশান বেশি হয়। একটা সাধারণ মানুষ যতটা প্রোডাকশান করেন তার থেকে মেশিনে প্রায় দশ থেকে কুড়ি গুণ পর্যন্ত প্রোডাকশান পাওয়া যায়। তাছাড়া কোনো কাজ আপনি কোনো শ্রমিক বা মজুরকে দিয়ে যখন করাতে যাবেন, সেখানে আপনার ন্যূনতম রোজ, তাদের ন্যূনতম রোজ পাঁচশো টাকা, তো পাঁচশো থেকে শুরু করে সাতশো আটশো টাকা পর্যন্ত রোজ চলে যায়। সেই একই কাজ সে যতটা প্রোডাকশান করছেন সেই প্রোডাকশান যদি মেশিনে ধরতে হয়, মেশিনে যদি আমি হিসাব করি তাহলে মাত্র কুড়ি থেকে তিরিশ টাকা আপনার মেশিনে খরচ হয় সেই প্রোডাকশানটা তুলতে। এবং আপনার যখন মার্কেটে বেশি চাহিদা হবে, সেই যোগানটা যখন আপনার দেওয়ার প্রয়োজন পড়বে, তখন কিন্তু সাধারণ মানুষের দ্বারা সম্ভব না। মানে এক কথায় আপনার দুটো তিনটে মজুরকে বা শ্রমিককে দিয়ে সেই প্রোডাকশানটা করা সম্ভবপর হয়ে ওঠে না, তখন আপনাকে মেশিন পারচেস করতে হয়। আর মেশিনের সবথেকে একটা ভালো দিক হচ্ছে, মেশিনটা আপনি যখন মন চাইবেন তখন চালাবেন, কিন্তু শ্রমিক বা মজুরকে আপনি যখন মন চাইবেন তখন চালাতে পারবেন না। তাদের ইচ্ছা মতো তারা কাজে আসবে, তাদের সময় মতো তারা কাজে আসবে এবং তারা অনেক সময় কাজে ফাঁকি মারে, কিন্তু মেশিন আপনার কোনো কাজে ফাঁকি দেবে না। মেশিনে জাস্ট আপনার কারেন্টের সুইচটা অন করলেন, মেশিন প্রোডাকশান শুরু করে দিল, মেশিন আপনার সাথে বেইমানি করবে না। মেশিনটায় হাইজিন মেনটেন করতে পারবেন, প্রোডাকশান বেশি হবে, কম খরচে আপনি প্রোডাক্ট তৈরি করতে পারবেন এবং প্রফেশনালভাবে তৈরি করতে পারবেন। যেমন একশোটা প্রোডাক্ট আছে, একশোটা প্রোডাক্ট যখন একটা সাধারণ মানুষ হাতের দ্বারা তৈরি করতে যাবে তখন কিন্তু প্রত্যেকটা শেপ বা সাইজ একই রকম হবে না। যখন আপনি মেশিনে প্রোডাকশান করবেন সেই একই প্রোডাক্ট, তখন কিন্তু প্রত্যেকটা সাইজ আপনার সমান হবে, যেহেতু মেশিনে যে ডাইসটা লাগানো আছে সেটা কিন্তু একদম সমান মাপের ডাইস লাগানো আছে এবং সেই একই ডাইস দিয়ে প্রোডাকশান হচ্ছে। তো এইগুলো হচ্ছে মেশিনের বেনিফিট। তো তাহলে আজকে কিসের ব্যবসা সম্পর্কে আলোচনা করব?
আজকে যে মেশিনটা নিয়ে কথা বলবো সেটা খুবই ইউটিউবের বুকে জনপ্রিয় একটা মেশিন বলা যায়। কি মেশিন? সেটা হচ্ছে বাতাসা তৈরির মেশিন। বাতাসা তৈরির মেশিন আপনারা কম বেশি সকলেই দেখেছেন, তবে অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে বাতাসা মেশিনটা যাতে সঠিকভাবে প্রোডাকশান করতে পারে, মাঝপথে যাতে দাঁড়িয়ে না যায় এবং বাতাসা সাইজগুলো যাতে সঠিক হয় এবং বাতাসা মেশিনটা কেনার পরে যাতে আফটার সেল সার্ভিসটা সঠিকভাবে পাওয়া যায়। আজকে যে কোম্পানির ঠিকানা দেবো সেটা হচ্ছে বাঁকুড়া জেলার বিকনাতে অবস্থিত। এই কোম্পানি অল ওভার ইন্ডিয়াতে মেশিন ডেলিভারি করে থাকে। কোম্পানির নাম হচ্ছে রামানন্দ ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। কোম্পানির কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই নাম্বারে ফোন করলে বাতাসা মেশিন সম্পর্কে যাবতীয় তথ্যাদি আপনারা জানতে পারবেন। যা যা প্রশ্ন আপনার মনের মধ্যে আছে সমস্ত কিছু তথ্য আপনারা জানতে পারবেন। তো এই মেশিনে কিভাবে প্রোডাকশান হয় আমি সেটা শেষে দেখাচ্ছি। প্রথমেই বলি বাতাসা তৈরির মূল উপকরণ কি কি লাগে। প্রধানত লাগে চিনি, জল এবং লাগে হচ্ছে হাইড্রো বা হাইড্রা, যেটা হচ্ছে বাতাসাটাকে স্বচ্ছ আকার দিতে, স্বচ্ছ রূপ দিতে আপনার এই হাইড্রো বা হাইড্রাটাকে ব্যবহার করা হয়। আর যদি বাতাসাটাকে একদম প্রফেশনাল তৈরি করতে চান, অনেক দিন পর্যন্ত লংজিভিটি বাড়াতে চান, সেক্ষেত্রে আপনার সাইট্রিক অ্যাসিড মেশাতে হবে, যেটা হচ্ছে ন্যাচারাল একটা প্রিজারভেটিভ, যেটা শরীরের কোনো প্রকারের ক্ষতি করে না। সেটা হচ্ছে ন্যাচারাল প্রিজারভেটিভ সাইট্রিক অ্যাসিড। এই সমস্ত উপকরণ আপনারা লোকাল মুদি দোকান থেকে, লোকাল মুদি শপ থেকে কিনতে পারবেন। মেশিনটায় কিভাবে প্রোডাকশান হবে সেটা আমি শেষে দেখাচ্ছি। প্রথমে একটু প্রফিট ক্যালকুলেশনটা আপনাদের সাথে শেয়ার করি। মেশিনে যদি আপনি একশো কেজি র মেটেরিয়াল দেন, একশো কেজি চিনির সিরাপ দেন, সেক্ষেত্রে আপনার একশো পাঁচ কেজি বাতাসা হার্ড হয়ে তৈরি হবে। হ্যাঁ দর্শক বন্ধুরা, একশো কেজি র মেটেরিয়াল দেবেন, একশো পাঁচ কেজি যখন হার্ড হয়ে যাবে বাতাসাটা, তখন ওয়েট হবে একশো পাঁচ কেজি। তো এক্সট্রা যে এই পাঁচ কেজি থাকলো, এই এক্সট্রা পাঁচ কেজিটাই হচ্ছে আপনার এক্সট্রা প্রফিট। মার্কেটে প্রতি কেজি বাতাসা পাইকারি হিসাবে পঞ্চান্ন টাকায় বিক্রি হয় এবং আপনার প্রতি কেজি বাতাসা তৈরির যে খরচটা, তৈরি খরচ বলতে আপনার এখানে র মেটেরিয়াল থাকছে, মেশিনের ইলেকট্রিসিটি কস্ট থাকছে, লেবার কস্ট থাকছে, মেনটেন্যান্স কস্ট থাকছে, তাছাড়া প্যাকেজিং, সিলিং থেকে শুরু করে আপনার ট্রান্সপোর্টেশন কস্ট পর্যন্ত সমস্ত খরচ ধরে প্রতি কেজি বাতাসা তৈরিতে আপনার পঁয়তাল্লিশ টাকা খরচ হবে এবং সেটাকেই আপনি মার্কেটে পঞ্চান্ন টাকা হোলসেল বিক্রি করতে পারবেন প্রতি কেজি হিসাবে। তো দেখতে গেলে প্রত্যেক কেজি বাতাসাতে আপনার কিন্তু দশ টাকা করে প্রফিট থাকছে। অর্থাৎ প্রতিদিন যদি আপনি একশো কেজি বাতাসা বিক্রি করেন, সেক্ষেত্রে আপনার এক হাজার টাকা প্রফিট থাকছে এবং তার থেকে যদি আপনি বেশি বিক্রি করেন দুশো কেজি, তিনশো কেজি, সেক্ষেত্রে আপনার প্রফিটটাও বাড়বে। তো এবারে যে এক্সট্রা প্রফিটটা আমি বললাম যে পাঁচ কেজি এক্সট্রা বাতাসা তৈরি হবে, পাঁচ কেজি সেখানে হয়তো আপনার কমও তৈরি হতে পারে, সেখানে হয়তো আপনার দু কেজি অথবা তিন কেজিও তৈরি হতে পারে।
এটা নির্ভর করছে আপনার প্রোডাকশানের উপরে, আপনার মেকিং প্রসেসের উপরে নির্ভর করছে আপনার বাতাসাটা কত বেশি প্রোডাকশান হবে। তো এক্সট্রা যে প্রোডাক্টটা বেরোবে, যদি পাঁচ কেজি বেরোয় তাহলে সেক্ষেত্রে দেখতে গেলে পাঁচ গুণ পঞ্চান্ন, অর্থাৎ আমি বলেছিলাম এক্সট্রা যে পাঁচ কেজি বেরোবে সেটা পঞ্চান্ন টাকার প্রত্যেক কেজি হিসেবে মার্কেটে সেই বাতাসাটা বিক্রি হবে। তো পাঁচ কেজি যদি এক্সট্রা বেরোয় তাহলে পঞ্চান্ন দিয়ে গুণ করলে প্রায় দুশো পঁচাত্তর টাকা আপনার এক্সট্রা প্রফিট থাকছে। আমি যদি এখানে দুশো সত্তর টাকাও ধরি তাহলে দেখতে গেলে একশো কেজি বিক্রি করলে আপনার বারোশো সত্তর টাকা আপনার একশো কেজিতে প্রফিট থাকবে। তো দর্শক বন্ধুরা, এবারে চলুন মেশিনে কিভাবে প্রোডাকশান হয় সেটা আপনাদের একটু দেখিয়ে দিই। বন্ধুরা, বাতাসা তৈরির যে মূল উপাদান চিনি, সেটা একটা কড়াইতে ঢালা হচ্ছে জলের মধ্যে। তো চিনি জল মিশ্রিত হয়ে আপনার কিন্তু চিনির সিরাপ বা চিনির যে চাশনি হয় সেটা রেডি হবে। এটা সাদা বাতাসার জন্য মূলত চিনির চিনি দিয়ে চাশনিটা তৈরি করা হয় এবং গুড়ের বাতাসার জন্য কিন্তু গুড় দিয়ে আপনার গুড়ের চাশনিটা তৈরি হবে। তো দেখতে পাচ্ছেন এখানে একটা হাতল দিয়ে নাড়ানো হচ্ছে এবং তারপরে চিনির যে জলটা সেটা কিন্তু ফুটছে এবং ফোটার পরে এটা একটা থিকনেস হবে, একটা নির্দিষ্ট থিকনেস তৈরি হবে। তো গুড়ের বাতাসা যদি তৈরি করতে চান সেটাও দেখানো হচ্ছে ভিডিওর মধ্যে। তো দেখতে পাচ্ছেন গুড় ঢালা হচ্ছে কড়াইয়ের মধ্যে এবং এটাকেও একটা নির্দিষ্ট তাপমাত্রায় নির্দিষ্ট থিকনেসে তৈরি করতে হবে এবং একটা হাতা দিয়ে নাড়াতে হবে, দেখতে পাচ্ছেন। তো দর্শক বন্ধুরা, এটা হচ্ছে গুড়ের বাতাসা তৈরির যে র মেটেরিয়াল সেই চাশনি এখানে কিন্তু ফোটানো হচ্ছে। এরপরে যে গুড়ের চাশনিটা তৈরি হয়েছিল সেটা মেশিনের কন্টেনারের মধ্যে খুব সাবধানে ঢেলে দিতে হবে। মেশিনের যে কন্টেনার আছে তার মধ্যে ঢেলে দিতে হবে। দেখতে পাচ্ছেন এখানে ঢালা হচ্ছে মেশিনের কন্টেনারের মধ্যে। ঢালার পরে কড়াইটা সাইডে রেখে আপনার মেশিনটা অন করতে হবে এবং মেশিনের মধ্যে মেশিনের যে ফাটার আছে সেই ফাটারে ভালো করে ফাটিয়ে নিতে হবে, যাতে করে সমানভাবে চারিদিকে চাশনিটা মিক্সিং হয়ে যায়। তো ফাটানোটা মেশিনের ফাটারটা অন করার পরে দেখতে পাচ্ছেন ফাটার দেওয়ার সাথে সাথে কিন্তু মেশিনের প্রোডাকশান অলরেডি শুরু হয়ে গেছে এবং মেশিনের যে কনভেয়ার বেল্ট আছে তার দ্বারা বাতাসাগুলো তৈরি হচ্ছে এবং বাতাসাগুলো অপর সাইড দিয়ে হার্ড হয়ে কিন্তু অপর সাইড দিয়ে পড়বে। বন্ধুরা, রামানন্দ ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ থেকে যে মেশিনটা আপনারা পারচেস করবেন, এই যে মেশিনটা আছে এই মেশিনটা দেড়শো থেকে তিনশো কেজি পর্যন্ত আপনারা প্রোডাকশান পাবেন। মেশিনের ওপরে আপনারা টেন ইয়ার্স ওয়ারেন্টি পাচ্ছেন, অর্থাৎ দশ বছরের ওয়ারেন্টি পাবেন। দশ বছরের মধ্যে মেশিনে কোনো প্রবলেম বা ডিসপুট হলে সেটা কিন্তু মেশিনের কোম্পানির তরফ থেকে সেটা কিন্তু কোম্পানির তরফ থেকে আপনাদের রিপেয়ারিং সার্ভিস দেওয়া হবে।
আর মেশিনটার প্রাইস শুরু হচ্ছে দেড় লক্ষ টাকা থেকে। হ্যাঁ দর্শক বন্ধুরা, মাত্র দেড় লক্ষ টাকা থেকে মেশিনের দাম শুরু হচ্ছে। তো দর্শক বন্ধুরা, এই মেশিন সম্পর্কে কোনো কোয়ারিজ থাকলে, মেশিন যদি আপনারা পারচেস করতে চান, বাতাসা ব্যবসার প্রতি যদি আপনাদের আগ্রহ থাকে, অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন রামানন্দ ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ কোম্পানির সাথে। তো দর্শক বন্ধুরা, এই ব্যবসা সম্পর্কিত বা এই ভিডিও সম্পর্কিত আর কোনো প্রশ্ন যদি থাকে মনের মধ্যে, তাহলে অবশ্যই আমাকে ভিডিও নিচে কমেন্ট করে জানাতে পারেন। আর আজকের এই ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং বেশি বেশি কমেন্ট করবেন। ধন্যবাদ।